এ পৃথিবীর জমিনে প্রত্যেকটি মানুষকে বিদায় নিয়ে চলে যেতে হবে। সে ধনী হোক, ফকির হোক, আমির হোক আর দারিদ্র শ্রেণীর মানুষ হোক। চলে গেলেন গীতিকার, সুরকার এবং পরিচালক গাজী মাজহারুল ইসলাম আনোয়ার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রত্যেকটি মানুষকে কবরের মাটিতে যেতে হবে, এটাই চিরন্তন সিস্টেম, এটাই চিরন্তন নিয়ম। গতকালকে এই মানুষটি ইন্তেকাল করেছেন এবং আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু অনেকেই এতে ব্যথিত হয়েছেন। কিন্তু এটা একটি স্বাভাবিক ব্যাপার। প্রত্যেকটি মানুষ তার কর্মের জন্য আল্লাহর কাছে আখেরাতের ময়দানে দাঁড়াতে হবে। আমল যদি ভালো হয় তাহলে তার জন্য জান্নাত, আর আমল যদি খারাপ হয় তাহলে তার জন্য জাহান্নাম। এ পৃথিবীর জমিনে আপনার ভক্ত কত ছিল, এ পৃথিবীর জমিনে আপনার টাকা পয়সা কেমন ছিল, এ পৃথিবীর জমিনে আপনার সম্মান কতটুকু ছিল, এটা বড় বিষয় নয়। বরং বড় বিষয় হলো আল্লাহর কাছে আপনার গ্রহণযোগ্যতা কত, নবীজির কাছে আপনি উম্মত হিসেবে কতটুকু গ্রহণযোগ্যতা পেয়েছেন, এতেই আপনার সম্মান এবং মর্যাদা বাড়বে এবং হাসরের মাঠ, হাসরের ময়দান আপনার জন্য সহজ হবে। এ মুসলমানের সন্তানেরা, এই পৃথিবীর জমিনে তার মানে কোনো মানুষ চিরস্থায়ী থাকতে পারবে না। টাকাওয়ালা হোক, গরিব হোক, ধনী হোক আর ধনাঢ্য ব্যক্তি হোক না কেন, প্রত্যেকটি মানুষকে মালাকুল মউতের সামনে হাজির হওয়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার ভিতরে বলেন, প্রত্যেকটি নাফস, প্রত্যেকটি আত্মা, প্রত্যেকটি মানুষ এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাবে। পৃথিবীর জমিনে কেউ আপনি আমি থাকতে পারবো না। একটা নির্দিষ্ট সময়ের ভিতরে পৃথিবীর জমিন ছেড়ে কিন্তু চলে যাইতে হবে। এই পৃথিবীর জমিন, গোটা পৃথিবী শাসন করেছেন চারজন বাদশা। দুইজন ছিল জালেম আর দুইজন ছিল মমিন। জালেম দুইজন যারা শাসন করেছেন তাদের ভিতরে একজন ছিল নমরুদ আর একজন ছিল বক্তে নাসর। এই জালেম দুই বাদশা গোটা পৃথিবীর জমিন শাসন করেছে।
আর দুইজন মুমিন বান্দা এই পৃথিবীর জমিন আল্লাহর জমিনটাকে শাসন করেছেন। একজন হচ্ছে আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর অপরজন হচ্ছে বাদশা সিকেন্দার। আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দাদের কোয়ালিটি সম্পর্কে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউস যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমার ভিতরে বলেন, আমার মুমিন বান্দারা যদি পাওয়ার পায়, আমার মুমিন বান্দারা যদি ক্ষমতা পায়, তারাও এই পৃথিবীর জমিনটাকে সুন্দর করে ঢেলে সাজাবার জন্য তারা চার দফা কর্মসূচি বাস্তবায়ন করে। এক নাম্বার কর্মসূচি হলো তারা নামাজ প্রতিষ্ঠার কাজ করে। দুই নাম্বার তারা জাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা চালু করে। তিন নাম্বার হলো সৎ কাজের আদেশ করে, অসৎ কাজ থেকে মানুষদেরকে বাধা দেয়। এই চারটা কাজ করে মুমিন বান্দারা। বাদশাহ সেকেন্দার এমন একজন মমিন বান্দা আল্লাহর ছিল। বাদশাহ সেকেন্দার মৃত্যুর আগে ডাক দিয়ে তার রাজত্বের ভিতরে যারা মন্ত্রী ছিল, তার প্রশাসনিক দায়িত্বশীল ছিল, এই সকল দায়িত্বশীলদেরকে ডাক দিয়ে বলে, ও আমার দায়িত্বশীল মন্ত্রীরা, ও আমার রাজত্বের ভিতরে দায়িত্বশীল কর্মকর্তারা, তোমাদের কাছে আমি অনুরোধ করি, আমি মারা যাওয়ার পর আমাকে কাফনের কাপড় পরাবা, আমার জানাজা পরাবা। জানাজা পরানোর পর আমাকে সরাসরি কবরে দাফন করবে না, বরং আমার লাশটাকে একটা খাটনির ভিতরে দিয়ে আমার হাতটা বাহিরে রেখে গোটা রাজত্বের ভিতরে তোমরা সফর করবা, জনগণ যেন দেখতে পায় আমার লাশটা নিয়ে তোমরা ঘুরতেছো, আমার দুইটা হাত বাহিরে আছে। কিছুদিনের ভিতরে বাদশাহ সিকেন্দার ইন্তেকাল করলো। তার ওসিয়ত অনুযায়ী তাকে কাফনের কাপড় পরানো হলো। তাকে কাফনের কাপড় পরানোর পর যথাযথভাবে তার জানাজা পরানো হলো। জানাজা পরানোর পর একটা খাটনির ভিতরে সওয়ার করাইয়া রাজত্বের ভিতর দিয়ে যখন ঘোরায়, জনগণদের ভিতরে যারা বোকা ছিল, নির্বুদ্ধিমান ছিল, এই সকল মানুষরা ডাক দিয়ে বলে, দেখ দেখ বাদশাহ সেকেন্দার কত লোভী, সারাটা জীবন আমাদের কাছ থেকে ট্যাক্সের টাকা নিছে, সারাটা জীবন ধনাঢ্য অবস্থায় ছিল, কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন সম্পদের মালিক আজকে কবরে যায়। তার মানে তিনি কবরে যাইতে চায় না খালি হাতে, আজকে টাকা পয়সা নিয়ে বুঝি কবরে যাইতে চায়, যার কারণে খাটনির ভিতর থেকে দুই হাত পেতে আছে। কত লোভী দেখ। এমন সময় আলেমেরা দুই চোখের পানি ফেলে দিয়ে বলে, জনগণ, তোমরা বুঝতে পারো নাই আল্লাহর বান্দা কতটা আল্লাহওয়ালা ছিল, তাই বোঝাবার জন্য এমন কাজ করেছে। বাদশাহ সিকিন্দার ডাক দিয়ে বোঝাতে চায়, জনগণ রে, এই পৃথিবীর জমিনটা যারা শাসন করেছে তাদের সংখ্যা ছিল চারজন, তার ভিতরে আমি বাদশাহ সিকিন্দারও ছিলাম। আজকে তাকায়া দেখো, আমার সাথে আমার ঘর বাড়ি যায় না, আমার রাজত্ব যায় না, আমার সম্পদ যায় না, আমার বাড়ি গাড়ি, আমার স্ত্রী পরিবার কেউ আমার সাথে একেবারে আমার সাথে যাবে না। আজকে দুই হাতটা খালি নিয়ে সাদা কাপড়, যে কাপড়ে কোনো পকেট নাই, এমন একটা কাপড় পরে পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাচ্ছি। ও জনগণ, এখনো সময় আছে, এখনো সময় আছে। দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়ে যদি আমার আল্লাহর কাছে ফিরে আসতে পারো, দুনিয়া আখেরাত তোমাদের জন্য কামিয়াবি হয়ে যাবে। তার মানে এই পৃথিবীর জমিনে কে ফকির, কে আমির, কে রাজা, কে বাদশাহ, এটা বড় বিষয় নয়। যে কোনো সময় মালাকুল মউত আজরাইল এসে যাবে। বরং এজন্য আমাদের প্রস্তুতি নেওয়া দরকার এতটুকু যে প্রস্তুতির কারণে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আপনার আমার জন্য কবরটা যেন ভালো হয়। কোনো একজন কবি বলেছিলেন, এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আপনার আমার কারণ, আপনার আমার কাজ, আপনার আমার আমল, আপনার আমার মানবিক কাজগুলো যেমন এমন হয় যে কাজের কারণে আপনি আমি পৃথিবীর জমিনে থাকবো না, কিন্তু কাজগুলো পৃথিবীতে থাকবে। কাজগুলোর কারণে আপনি আমি চিরকাল কিয়ামত পর্যন্ত জিন্দা হয়ে থাকব। মানুষেরা কাজগুলো দেখবে এবং তারা সেখান থেকে আগ্রহ পাবে, সহযোগিতা পাবে, ভালোবাসা পাবে। যদি এমন কিছু কাজ, মানবিক কাজ করে যেতে পারি, মানবতার জন্য কাজ করে যেতে পারি, এই কাজগুলোর কারণে আল্লাহ পাক আমাদের কবরে সদগায়ে জারিয়ার সওয়াব পৌঁছিয়ে দিবেন। আর যদি এই পৃথিবীর জমিনে এমন কিছু কাজ করে যায় যে কাজগুলো গোনাহে জারিয়া, আমরা মনে করি মানুষ মারা গেলে শুধু কবরে সওয়াব পৌঁছানোর রাস্তা আছে, গোনা পৌঁছানোরও যে রাস্তায় আছে, এটা আমরা অনেকেই জানি না। সদগায়ে জারিয়া, নেকির কাজ যদি করে যায়, কবরে যেমন সওয়াব পৌঁছাতে থাকবে, আপনি আমি যদি এই দুনিয়ার বুকে গোনাহে জারিয়া করে যাই, কবরে কিন্তু গোনাহে জারিয়াও যাবে। আপনি যদি একটা মেহেরবানি করে সিনেমা হল তৈরি করে যান, আপনি কবরে চলে গেছেন, কিন্তু সিনেমা হল থেকে যত মানুষ অন্যায় করবে, আপনার কবরে কিন্তু বিকাশ হয়ে ওখানে গোনা যাবে। আপনি একটা সিনেমা বানিয়েছেন, মারা গিয়েছেন, আপনার সিনেমা চলছে, আপনি নায়ক নায়িকা গায়ক গায়িকা, আপনার গানগুলো টেলিভিশনে চলছে, মিডিয়াতে ধুম ধারাক্কা চলছে, আপনার কবরে কি গোনা যাবে না? তাহলে এমন কোনো কাজ আমরা করে যাব না যে কাজের কারণে আমাদের কবরে আযাব হবে। আল্লাহ পাক সবাইকে দিনে সহিবুজ দান করুন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ হাসিল করার তৌফিক দান করুন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।